এবারের আসরে সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকা। এবারের আসরে যদি আমরা সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকাটা একটুখানি দেখি, সেখানে সবার উপরে রয়েছে সিলেট স্ট্রাইকার্সের জাকির হাসান। বাংলাদেশি এই টপ অর্ডার ব্যাটসম্যান দুর্দান্ত ফর্মে রয়েছেন। 6 ম্যাচের 6 ইনিংসে 50.20 গড়ে 251 রান করেছেন এই ব্যাটার, যেখানে সর্বোচ্চ তার ব্যাট থেকে এসেছে 75 রান অপরাজিত। এবারের আসে এখনো পর্যন্ত 3টি হাফ সেঞ্চুরি করেছেন এই ব্যাটসম্যান। সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে চিটাগাং কিংসের পাকিস্তানি ব্যাটার ওসমান খানের। এখনো পর্যন্ত 4টি ম্যাচে খেলেছেন এই ব্যাটার, যেখানে তার ব্যাট থেকে সর্বোচ্চ 123 রান এবং এই টুর্নামেন্টের প্রথম সেঞ্চুরিটি এসেছিল। 4 ম্যাচে 249 রান করেছেন, যেখানে গড় 62.25। এবারের আসরে এখনো পর্যন্ত এক সেঞ্চুরি এবং দুটো হাফ সেঞ্চুরি রয়েছে এই পাক ব্যাটারের। রান সংগ্রাহকদের তালিকায় 3 নম্বরে রয়েছেন তানজিদ হাসান তামিম। ঢাকা ক্যাপিটালসের এই উদ্বোধনীয় ব্যাটসম্যান এবারের আসরে এখনো পর্যন্ত 7 ম্যাচের 7 ইনিংসে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন, যেখানে 35.14 গড়ে তিনি রান করেছেন 246 রান এবং তার ব্যাট থেকেও এসেছে মূল্যবান একটি সেঞ্চুরি, 108 রান করেছেন তিনি দুর্বার রাজশাহীর বিপক্ষে। এখনো পর্যন্ত এই ব্যাটারের ব্যাট থেকে এক সেঞ্চুরি এবং এক অর্ধশতক এসেছে। রান সংগ্রহ তালিকায় চতুর্থ নম্বরে রয়েছেন লিটন কুমার দাস। যদিও এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির ঘোষিত স্কোয়াডে জায়গা পাননি এই ব্যাটার, তবে বিপিএল এর 6 ইনিংসে এখনো পর্যন্ত লিটন কুমার দাসের সংগ্রহ 240 রান, 125 সর্বোচ্চ দুর্বার রাজশাহীর বিপক্ষে খেলেছেন। তার অ্যাভারেজটাও খুব ভালো, 48.00 এই অ্যাভারেজে ব্যাট করেছেন, এক সেঞ্চুরি এবং এক হাফ সেঞ্চুরি রয়েছে লিটন কুমার দাসের। রান সংগ্রহের তালিকায় পঞ্চম স্থানে রয়েছেন সাইফ হাসান, রংপুর রাইডার্সের টপ অর্ডার ব্যাটসম্যান। 7টি ম্যাচ খেলেছেন এখন অবধি পর্যন্ত, যিনি 38.00 অ্যাভারেজে 228 রান করেছেন। একটি ম্যাচে তিনি সর্বোচ্চ 80 রান করেছেন। এবারের আসরে এখনো পর্যন্ত দুটো অর্ধশতক এসেছে এই ব্যাটারের কাছ থেকে। দারুণ ছন্দে রয়েছেন রংপুর রাইডার্সের এই টপ অর্ডার ব্যাটসম্যান।